গাইস, আজ পয়লা ডিসেম্বর, আমরা যাচ্ছি চাঁদপুরে। আমার সাথে আছে
আমি ইমন মুন্সি, আমরা যাচ্ছি চাঁদপুর ওয়ান মিনিট আইসক্রিম খেতে যাচ্ছি।
আমার নাম মোহাম্মদ আবু সালমান, আমি যাচ্ছি চাঁদপুরের ইলিশ খাইতে।
আমার নাম জহির, আমরা যাচ্ছি মতলবের ক্ষীর খেতে।
আমার নাম শাহাদাত, আমি যাচ্ছি ফরিদগঞ্জের আওয়ালের রসমালাই খাইতে।
আমার নাম শাহ আলম, আমি যাচ্ছি চাঁদপুর হাজীগঞ্জের সেই বড় মসজিদ দেখার জন্য।
আমার নাম মাহমুদুল হাসান, আমি যাচ্ছি ভাইরাল মিজান ভাইয়ের বাড়িতে হাঁস খাইতে।
আমার নাম মোহাম্মদ নান্না হাওলাদার, আমি যাচ্ছি মিজান ভাইয়ের বাড়িতে হাঁস খাইতে।
আর আমরা সবাই মিলে যাচ্ছি, মানে I Noakhali মিলে যাচ্ছি মিজান ভাইয়ের ঘর ঠিক করতে। আমাদের সাথে আছে ভাইরাল পার্সন মিজান ভাই। আজকে মিজান ভাইয়ের ভাতের হোটেল খোলা থাকবে, তবে মিজান ভাই থাকবে না। যাচ্ছি চাঁদপুরবাসী, আপনারা আমাদের অপেক্ষায় থাকেন। আর আপনারা যদি আমাদের সাথে এই কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার অনেকগুলো যাইতেছে, তাদের সাথে যদি দেখা করতে চান, আপনাদের তো অনেক রিকোয়েস্ট যে ভাই আপনার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই, তাহলে আমরা আসতেছি চাঁদপুরে হাইমচর গন্ডপাড়া। তো মিজান ভাইয়ের সেই গ্রামের বাড়িতে কি হয় না হয় বিস্তারিত আমাদের এই ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হবে। আপনারা অবশ্যই অ্যালার্ট থাকবেন। আর আস্তে আস্তে অতি শীঘ্রই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।